অবাধ্য মনোনয়ন প্রত্যাশীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে বিএনপি। ২ থেকে ৩ সপ্তাহ পর নির্বাচনী আমেজ জমে উঠবে বললেন প্রেস সচিব। ৩২,০০০ থেকে ১,২৮,০০০ টাকা বেতন কাঠামো দাবি সরকারি চাকরিজীবী ফোরামের। ধেয়ে আসতে পারে ঘূর্ণিঝড়, বন্যার শঙ্কা। তালেবান মন্ত্রীর সঙ্গে বৈঠকের পর কাবুলে দূতাবাস চালুর ঘোষণা ভারতের। দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এছাড়াও রয়েছে রাশিফল। এবার চলুন যাওয়া যাক মূল আয়োজনে। দ্রুত আসনভিত্তিক একক প্রার্থীকে সবুজ সংকেত না দিলে অনেক জায়গায় দ্বন্দ্ব, গ্রুপিং বাড়তে পারে বলে শঙ্কার কথা কেন্দ্রকে জানিয়েছে বিএনপির তৃণমূল নেতারা। এতে নড়ে চড়ে বসেছে দলটির নীতি নির্ধারকরা। তারা তৃণমূলে নেতাদের ডেকেছেন এবং নির্দেশনা দিয়েছেন। যারা এই নির্দেশনা না মানবেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারিও দেয়া হয়েছে বলে ইত্তেফাকের এক সংবাদে জানানো হয়েছে। বিএনপির নীতি নির্ধারকরা জানিয়েছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে একক প্রার্থী বাছাইয়ে কাজ করছে বিএনপি। তফসিলের আগেই ৩০০ আসনের মধ্যে অন্তত ৭০% আসনে একক প্রার্থীকে মাঠে কাজ করার জন্য সবুজ সংকেত দিতে চায় দলটি। তারা জানিয়েছে, কেন্দ্র থেকে একক প্রার্থীকে সবুজ সংকেত দেওয়া হলে অন্য যারা মনোনয়ন প্রত্যাশী তারা ওই একক প্রার্থীকে সমর্থন করে ঐক্যবদ্ধভাবে গণসংযোগ করবেন। যারা এই নির্দেশনা মানবেন না তাদের বিরুদ্ধে কঠোর সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। দলটির নীতি নির্ধারকরা জানিয়েছেন, কোনো আসনে বেশি প্রার্থী বা জটিলতা বেশি, সেসব আসনের মনোনয়ন প্রত্যাশীদের গুলশান কার্যালয়ে ডেকে নানা নির্দেশনা দেওয়া হচ্ছে। একক প্রার্থী নির্ধারণে বেশ কয়েকটি মানদণ্ড দেখা হচ্ছে। আবার যেসব আসনে ২ বা ততোধিক মনোনয়ন প্রত্যাশী আছেন, নিজ এলাকায় তাদের সবাই জনপ্রিয়, এমন ক্ষেত্রে একক প্রার্থী ঠিক করা একটু কঠিন হতে পারে। সেক্ষেত্রে একজনকে সবুজ সংকেত দিয়ে বাকিদেরও ক্ষমতায় গেলে যথাযথ মূল্যায়ন করা হবে, এমনটা সিদ্ধান্ত রয়েছে। সুতরাং একক প্রার্থী দেওয়ার ক্ষেত্রে খুব বেশি অসুবিধা হবে না বলে নীতি নির্ধারকরা মনে করছেন। আগামী ২-৩ সপ্তাহ পর নির্বাচনী আমেজ জমে উঠবে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। ময়মনসিংহ প্রেস ক্লাবে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে তিনি এই মন্তব্য করেন। শফিকুল আলম বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে কোনো সংশয় নেই, সব বাধা সংশয় ধুয়ে মুছে কেটে গেছে। অনেক বছর পর আমরা একটা রিয়েল ইলেকশন দেখব। বিগত ১৬ বছর হাসিনার আমলে আমরা ফেক ইলেকশন দেখেছি, আমরা সেই জায়গা থেকে সরে এসেছি।
ন্যায্যতা ও বৈষম্যহীন নবম পে স্কেল বাস্তবায়নের দাবি জানিয়েছেন সরকারি ১১ থেকে ২০ গ্রেডের চাকরিজীবীরা। সর্বনিম্ন বেতন ৩২,০০০ টাকা এবং সর্বোচ্চ ১,২৮,০০০ টাকা ধরে ১৩ গ্রেডের নতুন বেতন কাঠামোর প্রস্তাব করেছেন তারা। শুক্রবার জাতীয় প্রেস ক্লাবের মাওলানা মোহাম্মদ আকরাম খাঁ হলে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই দাবি জানান ১১ থেকে ২০ গ্রেড সরকারি চাকরিজীবী ফোরামের সদস্যরা। সংগঠনটির পক্ষ থেকে ঢাকা সিটি কর্পোরেশন এলাকার বাড়ি ভাড়া ভাতা মূল বেতনের ৮০% দাবি করা হয়েছে। এছাড়া অন্য সিটি কর্পোরেশন এলাকায় ৭০% এবং অন্য এলাকায় ৬০% করার দাবি জানানো হয়। পাশাপাশি চিকিৎসা ভাতা ৬,০০০, শিক্ষা ভাতা সন্তান প্রতি ৩,০০০, যাতায়াত ভাতা ঢাকায় ৩,০০০ ও অন্যান্য এলাকায় ২,০০০, ইউটিলিটি ভাতা ২,০০০, টিফিন ভাতা দৈনিক ১০০ টাকা, মাসে ২,২০০ টাকা, বৈশাখী ভাতা ৫০%, ঝুঁকি ভাতা ২,০০০ এবং পাহাড়ি ও উপকূলীয় অঞ্চলের কর্মচারীদের জন্য অতিরিক্ত ৪০% ভাতা প্রস্তাব করা হয়। এছাড়া পেনশন সুবিধা বিদ্যমান ৯০% থেকে বাড়িয়ে ১০০% করার এবং আনুতোষিকের হার ২৩০ টাকার পরিবর্তে ৫০০ টাকা করার দাবি জানানো হয়। মৌসুমি বায়ুর প্রভাবে শরতেও দেশের বিভিন্ন অঞ্চলে অব্যাহত রয়েছে বৃষ্টি। তবে বর্ধিত ৫ দিনে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু বাংলাদেশ থেকে বিদায় নিতে পারে। এমন পরিস্থিতির মধ্যেই চলতি অক্টোবরে বঙ্গোপসাগরে অন্তত ৩টি লঘুচাপ সৃষ্টি হতে পারে, যার মধ্যে একটি নিম্নচাপ অথবা ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। সম্প্রতি অক্টোবর মাসের দীর্ঘমেয়াদী আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। দীর্ঘমেয়াদী আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী চলতি মাসে দেশে স্বাভাবিক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে এই মাসে বঙ্গোপসাগরে ১ থেকে ৩টি লঘুচাপ সৃষ্টি হতে পারে, যার মধ্যে একটি রূপ নিতে পারে নিম্নচাপ অথবা ঘূর্ণিঝড়ে। তবে এ মাসে দিন ও রাতের তাপমাত্রা ক্রমান্বয়ে কমলেও তা স্বাভাবিকের চেয়ে কিছুটা বেশি থাকতে পারে। এছাড়াও চলতি অক্টোবরে সারা দেশে ২ থেকে ৪ দিন মাঝারি থেকে তীব্র বজ্রবৃষ্টি এবং ৩ থেকে ৫ দিন হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টি হতে পারে। আফগানিস্তানের তালেবান প্রশাসনের সঙ্গে সম্পর্ক নতুন করে গড়ে তোলার পদক্ষেপ হিসেবে কাবুলে বন্ধ হয়ে যাওয়া দূতাবাস পুনরায় চালু করার ঘোষণা দিয়েছে ভারত। ২০২১ সালে তালেবান ক্ষমতা দখলের পর বন্ধ হয়ে যাওয়া ভারতীয় দূতাবাসটি এখন পূর্ণাঙ্গ কূটনৈতিক মিশনে উন্নীত হতে চলেছে। এনডিটিভি ও রয়টার্সের প্রতিবেদন থেকে এসব তথ্য জানা গেছে। প্রতিবেদনে জানা যায়, নয়াদিল্লিতে আফগান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকির সঙ্গে বৈঠকের পর ভারত ঘোষণা করেছে, তারা কাবুলে তাদের কারিগরি মিশনকে পূর্ণাঙ্গ দূতাবাসে রূপান্তর করবে।
তালেবান সরকারের কোনো প্রতিনিধির সঙ্গে এটি ছিল ভারতের সর্বোচ্চ পর্যায়ের আনুষ্ঠানিক বৈঠক। যদিও ভারত এবং আফগানিস্তানের ঐতিহাসিকভাবে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে, তবুও নয়াদিল্লি তালেবান সরকারকে স্বীকৃতি দেয়নি। বৈঠক শেষে সংবাদ সম্মেলনে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেন, আমরা আফগানিস্তানের অগ্রগতিতে গভীর আগ্রহী। দুই দেশের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্কের ভিত্তিতে আমরা কাবুলে পূর্ণ দূতাবাস পুনরায় চালুর বিষয়টি কার্যকর করতে যাচ্ছি। বৈঠকের পর এক যৌথ সংবাদ সম্মেলনে মুত্তাকি বলেন, ভারত তার কারিগরি মিশনকে কাবুলে একটি কূটনৈতিক মিশনে উন্নীত করবে এবং আমাদের কূটনীতিকরাও এখানে আসবেন। দর্শক, এবার চলুন জেনে নিই কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ ১১ই অক্টোবরের সম্ভাব্য রাশিফল। মেষ রাশির আজ নতুন সুযোগের দেখা পেতে পারেন। কর্মক্ষেত্রে প্রভাবশালী কারো সহযোগিতার লাভ হতে পারে। আর্থিক দিক অনুকূলে থাকবে, তবে অযথা রাগ এড়িয়ে চলা ভালো। বৃষ রাশির পারিবারিক বিষয়ে আজ সাফল্য আসতে পারে। পুরানো কোনো ঝামেলা মিটে যেতে পারে। ব্যবসায়ে লাভজনক দিন। স্বাস্থ্য কিছুটা খারাপ হতে পারে, সেজন্য সচেতন থাকুন। মিথুন রাশির আজ মানসিক চাপ বেড়ে যেতে পারে। অপ্রয়োজনীয় কথাবার্তা এড়িয়ে চলুন। লেখালেখি বা সৃজনশীল কাজে প্রশংসা পাবেন। অর্থ ব্যয় নিয়ন্ত্রণে রাখুন। কর্কট রাশি আত্মীয় বা বন্ধুর সহায়তায় উপকার পাবেন। চাকরিজীবীরা পদোন্নতির ইঙ্গিত পেতে পারেন। প্রেমে ভুল বোঝাবুঝি হতে পারে, ধৈর্য ধরুন। সিংহ রাশির সামাজিক অনুষ্ঠানে যোগ দেওয়ার সুযোগ পাবেন। ব্যবসায়ে বড় চুক্তি আসতে পারে। পরিবারের কারো সাফল্যে আনন্দ পাবেন এবং অর্থনৈতিক অবস্থা ভালো যাবে। কন্যা রাশির আজ কর্মক্ষেত্রে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হতে পারে। ভ্রমণের যোগ আছে। নতুন বিনিয়োগ করার আগে ভালোভাবে চিন্তা করুন এবং স্বাস্থ্য ভালো থাকবে। তুলা রাশির আজ আত্মবিশ্বাস বাড়বে। প্রেম সম্পর্কে আনন্দের মুহূর্ত আসতে পারে। সামাজিক কাজে সুনাম বৃদ্ধি পাবে এবং অর্থনৈতিক বিষয়ে শুভ দিন। বৃশ্চিক রাশির অর্থনৈতিক বিষয়ে সাবধানে চলতে হবে। কারো পরামর্শে ভুল সিদ্ধান্ত নিতে পারেন। প্রেমের বিষয়ে সতর্ক থাকুন, তবে কাজের চাপ থেকে মুক্তি পাবেন। ধনুরাশির শিক্ষার্থীদের জন্য আজ ভালো সময়। বন্ধুর সহায়তায় লাভজনক সুযোগ আসতে পারে। কর্মক্ষেত্রে সাফল্য পাবেন এবং দাম্পত্য জীবনে সুখ শান্তি বজায় থাকবে। মকর রাশি নতুন পরিকল্পনা হাতে নিতে পারেন। ঋণ সংক্রান্ত সমস্যার সমাধান হতে পারে। পরিবারের প্রতি দায়িত্ব বাড়বে। ভ্রমণ এড়িয়ে চলাই ভালো। কুম্ভ রাশির প্রেম ও সম্পর্কের জন্য শুভ দিন। ব্যবসায়িক আলোচনায় সফলতা আসবে। শত্রুপক্ষ দুর্বল হবে, তবে অযথা তর্ক বিতর্ক এড়িয়ে চলুন। মীন রাশির সৃজনশীল কাজে সাফল্য আসবে। চাকরিজীবীরা উন্নতির সুযোগ পাবেন। অর্থনৈতিক দিক অনুকূলে থাকবে, তবে স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তা হতে পারে।
দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরবর্তী খবর দেখুন বেলা 2:30টায়। শুভ বিদায়।